P M N news, देश की आवाज़।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গের এক ঐতিহাসিক মাঠ, যে মাঠ আপনারা সবাই জানেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। আর ঐতিহাসিক মাঠেই ঐতিহাসিক একটা অনুষ্ঠান হতে চলেছে, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
গীতা পাঠ।
আজ তার শুভ উদ্বোধন হলো কলস যাত্রা এবং খুঁটি পুজোর মধ্যে দিয়ে। সে ছবি আপনাদের আমরা আগেই দেখিয়েছি। আর ইতিমধ্যে আমরা পেয়ে গেছি এই যে লক্ষ কণ্ঠে গীতা পাঠের যারা আধিকারিক রয়েছেন তাদের বেশ কিছু মানুষকে। দাদা, আজকে এই যে লক্ষ কণ্ঠে গীতা পাঠ, এমন ভাবনা কেন?
এমন ভাবনার কারণ হচ্ছে <clears throat> যেভাবে আমাদের সমাজ ব্যবস্থা একটি হওয়ার কথা সেটা না হয়ে দুষ্কৃতীদের দ্বারা আজকে সমাজ ব্যবস্থায় পরিপূর্ণ। সেখানে সাধারণ মানুষ থেকে শিক্ষিত সমাজ থেকে শুরু করে আর সাধারণ মানুষ থেকে শুরু করে আজকে এই সমাজ ব্যবস্থার জন্য একটা নাবিশ্বাস হয়ে উঠেছে। সেখান থেকে মানুষকে ফিরিয়ে আনার জন্যে, সুস্থ সমাজ সমাজ ব্যবস্থা গঠন করার জন্যে এই গীতা পাঠের আয়োজন করা হচ্ছে।
আপনার কি মনে হয় একদিনে এই লক্ষ লক্ষ কণ্ঠে গীতা পাঠ আগামী ভবিষ্যৎ এবং প্রজন্মকে এবং সাধারণ মানুষকে মূল স্রোতে ফিরিয়ে আনতে পারবে?
এটা আমাদের বিশ্বাস আছে যে যে গীতা নিয়ে এক সময় বিপ্লবীরা দেশকে স্বাধীন করেছে, সেই গীতার আদর্শে আদর্শিত হলে আগামী দিনে আস্তে আস্তে যুব সমাজ যদি এর মধ্যে আসে, অর্থাৎ গীতা পাঠে যদি আগ্রহ হয় এবং গীতার গীতা হচ্ছে একটা জীবন দর্শন, এই জীবন দর্শনের মধ্যে যদি মানুষ আসে <clears throat> অবশ্যই সমাজ ব্যবস্থার পরিবর্তন হবে এবং তাদেরও আগামী দিনে সামাজিক, ধর্মীয়, আর্থিক সমস্ত দিক থেকে মঙ্গল অবশ্যই হতে বাধ্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম ব্রজেন্দ্রনাথ রায়, আমি কনভেনার আছি।
উনি কনভেনার, টোটাল অনুষ্ঠানের কনভেনার।
হ্যাঁ,
এই টোটাল পাঁচ লক্ষ গীতা পাঠের যে টোটাল অনুষ্ঠানে উনি কনভেনার।
আচ্ছা, আমরা শুনলাম এই গীতাপাঠ যে অনুষ্ঠান, তার কনভেনারের মুখ থেকে তিনি বললেন আগামী প্রজন্মকে এবং সাধারণ মানুষকে এক আলাদা মাধুর্য এনে দেবে, ভক্তির গীত এনে দেবে। প্রকৃতভাবে ভক্তি আনে চেতনা, আর চেতনা থেকেই আসে ভক্তি। এই যে গীতা পাঠ অনুষ্ঠান হচ্ছে দিদি, কলকাতা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, ঐতিহাসিক প্যারেড গ্রাউন্ড এবং ঐতিহাসিক গীতা পাঠ আপনারা বলছেন, এবং হয়তো কত মানুষ আন্দাজ হতে পারে
আমরা তো পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ বলেছি, আশা রাখছি আরও বেশি হবে।
আপনারা এই গীতা পাঠ নিয়ে যে প্রশাসনের পক্ষ থেকে কতটা সহযোগিতা পাচ্ছেন?
পুরোপুরি সহযোগিতা পাচ্ছি, পুরোপুরি সহযোগিতা করছেন।
রাজ্য সরকার সহযোগিতা করছেন। আগামী দিনে প্রতি বছরই কি গীতা পাঠ অনুষ্ঠান করবেন?
অবশ্যই।
আজকে একদিন গীতা পাঠ হবে, প্রতি বছর হয়তো ব্রিগেড গ্রাউন্ডে এমনই গীতা পাঠ হবে। সাধারণ মানুষ যারা বাড়িতে থাকবেন, আসতে পারবেন না, তাদের গীতা পাঠ সম্বন্ধে কি বলবেন?
আমরা গীতা পাঠ, আমি কালকে নিজে সব জায়গায় লিফলেট দিতে গেছি। সাধারণ মানুষ এত উৎসাহিত, তারা সবাই বলছে আমরা যাব। কারণ এখন আমাদের ডেমোগ্রাফি যেভাবে চেঞ্জ হচ্ছে, আমরা হিন্দুরা খুব ভয়ে আছি। আমাদের প্রত্যেক সনাতনীকে, মানে আমাদের নিউ জেনারেশনকে, মানে তারা যে সেকুলার হয়ে যাচ্ছে, তাদের সনাতনে ফিরিয়ে আনতে হবে। বিশেষ করে আমাদের হিন্দু বাঙালি ঘরের ছেলেমেয়েরা। আমাদের গীতা পাঠটা খুবই দরকার, আর যাতে আমাদের নেক্সট জেনারেশনও এই ধারাটাকে চালিয়ে নিয়ে যেতে পারে, আমরা সেই চেষ্টাই করব।
আপনার নাম?
ঐশী মাঝি।
আমরা শুনলাম আগামী প্রজন্ম যাতে এইভাবে গীতা পাঠ, আমরা পেয়ে গেছি একজন সন্ন্যাসীকে। দাদা, গীতা পাঠ মানুষের বা যারা আমাদের বাঙালি ধর্মীয় হিন্দু তাদের এক জাগরণ, সেই জাগরণ কি মনে হচ্ছে কমে যাচ্ছে, তার জন্যই এমন পরিকল্পনা?
জাগরণ সনাতনীদের মধ্যে কমছে না। একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছিল, কিন্তু সেই ন্যারেটিভের দিনও শেষ হয়ে গেছে। এখন মানুষ, বিশেষ করে বাঙালি হিন্দুরা বুঝতে পারছে যে কি ন্যারেটিভের দিন আমরা ভোগ করেছি। প্রথম চৌত্রিশ বছর, আবার এই চোদ্দ বছর। তাই এখন আমরা বাঙালি হিন্দুরা, শ্রীরামচন্দ্র চোদ্দ বছর বনবাসে ছিলেন, আবার সেই চোদ্দ বছর পরে ছাব্বিশ সালের জন্যে আজ আমরা সাতই ডিসেম্বর যে যজ্ঞ করব, সেই যজ্ঞ হবে ছাব্বিশ সালের উপহার।
এই যে পুরীতে জগন্নাথ মন্দির তৈরি হলো, তার সঙ্গে আপনি যখন বললেন যে বর্তমান সরকারকেও আপনি বিঁধলেন একটু, তাই বলছি বর্তমান সরকারেরই একজন বিধায়ক তিনি বলছেন বাবরি মসজিদ করবই, কি বলবেন?
বাবরি মসজিদ বাবর এসছিল এখানে লুট করতে, বাবর এসছে এখানে খুন ধর্ষণ করতে। তা এইবার তার নামে মসজিদ হবে আমরা মানব না। একটা ইট গেঁথে দেখুক, আমি গিয়ে ভেঙে ফেলব, আমি নিজে যাব।
তাহলে তো একটা পশ্চিমবঙ্গে ধর্মীয় মেরুকরণের সৃষ্টি হচ্ছে।
কোনো প্রকারেই না। কারণ পশ্চিমবাংলা ভাগ হয়েছিল, বিশেষ করে ভারত ভাগ হয়েছিল ধর্মের ভিত্তিতে। তা এটাই তো হিন্দুস্থান, এখানে হিন্দুরাই থাকবে, এখানে তো অধর্মীরা থাকতে পারে না। তার জন্যে আমরা হিন্দুরা এখন সেইভাবে রুখে দাঁড়াবো। সব হিন্দুর হাতে অস্ত্র থাকবে, বিধর্মীদের আমরা জায়গা দেবো না। এইটাই আমাদের প্রতিজ্ঞা হবে আগামী সাত তারিখ, এইটাই আমাদের সংকল্প।
আপনার নাম পরিচয়?
স্বামী শিবানন্দ মহারাজ, বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণবঙ্গ প্রান্তের কার্যকর্তা।
আগামী দিনে হিন্দুদের হাতে অস্ত্র থাকবে, হিন্দুরাই হবে পশ্চিমবঙ্গের আগামী দিনের সারথি, এমনটাই কিন্তু তিনি বললেন। আমরা দেখাবো আগামী সাত তারিখ এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কত মানুষ আসে, মানুষের চেতনাবোধ, হিন্দুদের বিশেষ করে চেতনাবোধ কতখানি হয় এবং এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে চলে যাওয়ার পরেও হিন্দুদের চেতনাবোধ থাকে কিনা। চোখ রাখুন পিএমএন পর্দার।
जनहित से जुड़ी खबरों के लिए पीएमएन न्यूज को लाइक करें, शेयर करें और चैनल को सब्सक्राइब जरूर करें।